শুভ সকাল বন্ধুরা, Mon Bolche Keu Asbe আমার চ্যানেলে আপনাদের স্বাগত। সকালবেলা আমি এই যে হাঁটতে যাই, পঁচিশ মিনিট হাঁটার পরে আমি কিছু ব্যায়াম করি। এই ব্যায়ামটা আমি বাড়ি এসেও করতে পারি, কিন্তু ওখানে সকলেই ব্যায়াম করে, যারা যায় মোটামুটি সবাই ব্যায়াম করে। আমি বরাবর ওখানেই ব্যায়াম করি যেদিন হাঁটতে যাই। শরীরটাকে যতটা ভালো রাখা যায়। ফ্লিপকার্ট থেকে কিছু জিনিস কিনে এনেছিলাম, সেই জিনিসগুলো আজকে দেখছিলাম, দিয়ে গেছে, গতকাল দিয়ে গেছে, কিন্তু খোলা হয়নি। আজকে চলেছি একটু দিদির ছেলেকে দেখতে, ও অসুস্থ। যাওয়ার পথে রাস্তাগুলো দেখছি। এই রাস্তাগুলোতে আমি সব সময় যাতায়াত করি। কোনো রাস্তা মনের গেঁথে থাকে দুঃখের জন্য, কোনো রাস্তা মনে গেঁথে থাকে চলাচলে। আমি আমার ছেলের স্কুলের সামনে দিয়ে যাচ্ছিলাম। ছেলে পাশ করে বেরিয়ে গেছে অনেক দিন আগে। এই স্কুলটাতে ছেলে ইলেভেন টুয়েলভ পড়েছে। ও প্রথমে আইসিএসসি বোর্ড পড়েছে, তারপর বেঙ্গল বোর্ডের সেন্ট লরেন্সে পড়েছে। স্কুলটা অনেক বছর পরে দেখলাম। এই রাস্তাটা আমাদের খুব একটা আসা হয় না, কারণ এটা একটু হাজরা থেকে ভেতরে এই ওদের স্কুলটা শুরু হলো। আমার না ওদের স্কুলটা বেশ ভালো লাগতো, অনেকটা জায়গা নিয়ে সেন্ট লরেন্স, খুব সুন্দর স্কুলটা। এই যে স্কুল চলছে দেখুন, এখনও চলছে। এই স্কুলটা শেষ হয়ে গেল। রাস্তা দিয়ে যাচ্ছি, খুব ভালো লাগে। এই রোডটায় আমি বেশি আসিনি, বালিগঞ্জের রোড এইটা। যাই হোক, এই করে পৌঁছে গেলাম দেখতে। আমি কিন্তু ওখানে কোনো ফটোশ্যুট করিনি।
রথের কিছু ছবি শ্যুট করলাম। এটা হাজরাতে। দেখুন, এখানে আমি দেখছিলাম জল দিচ্ছে, বাদাম, আখরোট অনেক কিছু খেতে দিচ্ছে। যারা যাচ্ছে শুধু তারা নয়, এই যে আমরা যাচ্ছি রাস্তা দিয়ে, আমাদেরও নানা রকম ঠান্ডা পানীয়, নানা রকম বাদাম দিচ্ছে। যারা রাস্তা দিয়ে যাচ্ছে তারা সেগুলো তো নিচ্ছেই, অনেক সাধারণ মানুষও নিয়ে যাচ্ছে। সবাই আমরা সাধারণ। খুব ভালো লাগছিল জানেন। যাই হোক, রথের দিন এটা আমার প্রথম দেখা। আগে আমি ইস্কনের রথ খুব দেখতাম, সে গল্প একদিন আপনাদের সঙ্গে করব, খুব মজার গল্প। আমি যেহেতু সেন্ট্রাল ক্যালকাটায় থাকতাম, ইস্কনের রথ দেখতাম। দেখুন, অনেকটা রাস্তা হাঁটছিলাম আমি, হেঁটে ওদের সঙ্গে সঙ্গেই চলছিলাম, বেশ ভালো লাগছিল। ওই যে রথ ওদিক থেকে চলে যাচ্ছে, আমিও বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। ভালো থাকবেন, সকলকে ভালো রাখার চেষ্টা করবেন। আজকের মতো টাটা।